আসসালামু আলাইকুম সবাইকে। প্রপার্টি সেলার এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি আমি এইচ.এম. আফজাল হোসেন। এই মুহূর্তে 2 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে 9 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে জমিটি, এটি হচ্ছে গাজীপুরের সর্বোচ্চ এবং উচ্চতম জায়গা। আর এই জায়গাটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 36 নম্বর ওয়ার্ড, 36 নম্বর ওয়ার্ডে এই জমিটি রয়েছে। আর এই জমি থেকে ওই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে, বাড়িঘর সর্বোচ্চ 35 গজ দূরে রয়েছে এবং আশেপাশে সবগুলো প্লটই বিক্রি হয়েছে এবং এটা হচ্ছে 35 গজ দূরে দক্ষিণের এই প্লটটা রয়েছে। আর ওই বাড়িঘর যে দেখতে পাচ্ছেন, ওই বাড়িঘরের পাশ পর্যন্ত, সামনে পর্যন্ত রয়েছে 10 ফিট রোড এবং ওখান থেকে এই জমি পর্যন্ত রয়েছে 6 ফিট করে রোড। আর এখানে প্রায় 100-150 জমি একজনই হচ্ছেন মালিক, ঠিক আছে। আর ওই বাড়িঘর যেখানে দেখতে পাচ্ছিলেন, ওই বাড়িঘরের পাশেই রয়েছে আপনার ইসর ব্যাপারীপাড়া রয়েছে। আর এই জায়গাটিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক জায়গাটি ইউনিভার্সিটি রোড রয়েছে, ইউনিভার্সিটি রোড থেকে ইসর ব্যাপারীপাড়া হচ্ছে 2.5 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর ওই দোকানপাট থেকে এই জায়গার দূরত্ব রয়েছে সর্বোচ্চ 120 গজ দূরত্ব রয়েছে। আর আরেকটা জিনিস বলি, অর্থাৎ হচ্ছে যখন একদম বর্ষার সিজন ছিল তখন ওই দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, এখানে সুন্দর বাড়িঘর রয়েছে, সুন্দর নিরিবিলি পরিবেশ রয়েছে। আর যখন ফুললি বর্ষা ছিল তখনও পানি থেকে জমিটি উচ্চতা ছিল আপনার প্রায় 6 ফিট উচ্চতা ছিল। অর্থাৎ হচ্ছে এই জমি ডুবলেই আপনার গাজীপুর ডুববে, নচেত ডুববে না। যাই হোক, আপনাদেরকে বলে দিচ্ছি আবারও, 2 কাঠা জমির প্যাকেজ মূল্য হচ্ছে 9 লক্ষ টাকা। এখানে 3টি প্লট রয়েছে, 6 কাঠা জমির 3টি প্লট রয়েছে, যার সামনে এবং পিছনে রয়েছে 27 ফিট করে, লম্বায় রয়েছে 54 ফিট। এই হচ্ছে জমির দীর্ঘ এবং প্রস্থ। আবারও বলছি, সামনে এবং পিছনে রয়েছে আপনার 27 ফিট করে এবং লম্বায় রয়েছে 54 ফিট। আর এই হচ্ছে জমি, ঠিক আছে। খুব সুন্দর দুটি সারিতে বাড়ি করতে পারবেন এবং মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে গুলি করতে পারবেন আপনারা। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের আবারও বলছি 2 কাঠা জমির প্যাকেজ মূল্য রয়েছে 9 লক্ষ টাকা। যাদের জায়গাটি ভালো লাগে প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যে যেখানে দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন করছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আরও কোনো কিছু বিস্তারিত জানা থাকলে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে জানবেন।
আবারও বলেছি যে আপনার একদম ঢালাই রোড থেকে জমির দূরত্ব রয়েছে 120 গজ। আর ওই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, বাড়িঘর পর্যন্ত রয়েছে 10 ফিট, বাড়িঘর থেকে এই 35 গজ পর্যন্ত রয়েছে 6 ফিট করে রোড। যাই হোক, মালিকের পক্ষ থেকে 6 ফিট করে রয়েছে এবং আশেপাশে যে প্লটগুলো বিক্রি করছে তারা খুব নম্র এবং ভদ্রলোক। আপনারা যদি বাকি 1 ফিট করে ছেড়ে দেন তাহলে 8 ফিট হয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে আপনারা চলাচল করতে পারবেন এই জায়গাটিতে। আর হচ্ছে এখনই রুম করে বাড়ি করার মতোই রয়েছে, এক ফোঁটা মাটি ফেলতে হবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, 2 কাঠা জমির যার প্যাকেজ মূল্য রয়েছে 9 লক্ষ টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।